আরও একটা ছুটির দিনে সকাল সকাল আমি আর দাদা দুজনে মিলে বেরিয়ে পড়লাম দাদার নিজস্ব গাড়ি নিয়ে বর্ধমানে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ বাহুলাক্ষী সতীপীঠের দর্শনের উদ্দেশ্যে। সতীপীঠ বা শক্তিপীঠ এই শব্দ দুটি শোনেননি হিন্দু ধর্মের মানুষদের মধ্যে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, কারণ এই সতীপীঠ হিন্দুদের কাছে পরম পুণ্যস্থান। কিন্তু এই সতীপীঠ কি, কেনই বা এই পীঠস্থানগুলিকে এত পবিত্র বলে মনে করেন হিন্দুরা, তা হয়তো অনেকেরই ঠিকমতো জানা নেই। চলুন প্রথমে জেনে নেওয়া যাক সতীপীঠগুলি কিভাবে সৃষ্টি হয়েছিল। সতীর দেহত্যাগের কাহিনী এবং দক্ষ রাজার যজ্ঞ পণ্ড হওয়ার ঘটনা সকলেরই জানা। পিতৃগৃহে পতিনিন্দা সহ্য করতে না পেরে সতীমাতা যজ্ঞগৃহেই দেহত্যাগ করেন। এরপর সতীর দেহ কাঁধে নিয়ে ক্রুদ্ধ মহাদেবের তাণ্ডব নৃত্যর ফলে ত্রিভুবন ধ্বংসপ্রাপ্ত হওয়ার উপক্রম হয়। তখন বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা সতী মায়ের দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করে দেন। এই একান্নটি খণ্ড যে সকল স্থানে পড়েছিল সেই সেই স্থানে গড়ে ওঠে এক একটি সতীপীঠ তথা শক্তিপীঠ। তা হয়ে ওঠে পবিত্র পুণ্যভূমি ও মহাতীর্থক্ষেত্র। আর এই বর্ধমান জেলায় রয়েছে চার চারটি সতীপীঠ। তাই এবারের পর্বে আমাদের গন্তব্য পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামে অবস্থিত একান্ন সতীপীঠের অন্যতম পীঠ bahula satipith. আমরা তো আজ এই সতীপীঠটি দর্শন করতে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকুন আর আমাদের সাথে সাথে এই পীঠটি দর্শন করুন। এবার আপনাদের বলে দিই আপনারা এই সতীপীঠটিতে যাবেন কিভাবে। যারা ট্রেনে করে যাবেন তারা হাওড়া কিংবা শিয়ালদহ থেকে যে কোনো কাটোয়াগামী ট্রেনে উঠে কাটোয়া স্টেশন নামতে হবে। সেখান থেকে অটো, টেকার কিংবা বাসে করে আপনাদের চলে যেতে হবে কেতুগ্রাম বাস স্ট্যান্ড। এই কাটোয়া স্টেশন থেকে এই কেতুগ্রাম বাস স্ট্যান্ডের দূরত্ব পনেরো কিলোমিটার। সেই বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে হাঁটা পথে আপনাদের পাঁচ মিনিট সময় লাগবে এই মন্দির পৌঁছে যাবেন। আর যারা বাস স্ট্যান্ড থেকে না হাঁটতে চাইবেন তারা টোটো পেয়ে যাবেন, সেখান থেকে টোটো করেও চলে যেতে পারবেন। সেই ক্ষেত্রে ভাড়া লাগবে বাসে আপনাদের পঁয়ত্রিশ টাকা এবং টোটোতে ভাড়া লাগবে দশ টাকা। আর যারা বর্ধমান থেকে আসবেন তারা বর্ধমান থেকেও বাসে করে আপনারা অতি সহজেই এই মন্দিরে চলে আসতে পারবেন। আর যারা দু চাকা কিংবা চার চাকা গাড়ি নিয়ে আসবেন তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই গুগল ম্যাপের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, তারা এই ম্যাপের লিঙ্ক দেখেও এই মন্দিরে খুব সহজেই চলে আসতে পারবেন। অবশেষে আমরা পৌঁছে গেছি এই সতীপীঠ মায়ের মন্দিরের একদম সামনে। তো চলুন এবার আস্তে আস্তে এই মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। পীঠ নির্ণয় তন্ত্র মতে দেবীর বামবাহু পড়েছিল এই বহুলায়। পূর্বে কেতুগ্রামকে বেহুলা বা বাহুলা নামে ডাকা হতো। পরবর্তীকালে রাজা চন্দ্রকেতুর নামানুসারে গ্রামের নাম হয় কেতুগ্রাম। রাজা চন্দ্রকেতু কার্তিক ও গণেশ সহ বহুলা মাতার পাথরের মূর্তিটি প্রতিষ্ঠা করেছিলেন। বর্ধমানের কেতুগ্রামে অজয় নদীর তীরে মাতা বহুলা বা বহুলা মন্দিরটি অবস্থিত। কেতুগ্রামের অধিষ্ঠাত্রী দেবী হলেন বহুলা মাতা। এখানে মাতা বহুলাক্ষী দেবী ও ভৈরব হচ্ছে ভীরুক। পীঠ নির্ণয় তন্ত্র এই শক্তিপীঠকে দ্বাদশ শক্তিপীঠ হিসাবেও উল্লেখ করা হয়েছে। তবে সেই প্রাচীন মন্দির সময়ের নিয়মে আর নেই। নতুন দেবী মন্দির ও নাট মন্দির নতুন করে নির্মাণ করা হয়েছে। নতুন মন্দিরে সেই প্রাচীন কোষ্ঠী পাথরে নির্মিত দেবী বাহুলার মূর্তিটি প্রাচীন ও নবীনের যোগসূত্র। এখানে দেবী চতুর্ভুজা, পদ্মের উপর বিরাজমানা। এক হস্তে ধরে আছেন কঙ্ক মানে চিরুনি, অন্য হস্তে ধারণ করে আছেন দর্পণ, বাকি দুই হস্তে বর ও অভয় মুদ্রা। কিন্তু দেবীর এই রূপ দর্শন করা যায় না, কারণ দেবী মূর্তি সম্পূর্ণভাবে সুন্দর করে কাপড়ে ঢেকে রাখা হয়। শুধুমাত্র মুখ ছাড়া অন্য কোনো অঙ্গ দর্শন করা যায় না। গবেষকদের মতে দেবীর নাম এখানে ললিতা। দেবী মাতা এখানে যুগ্মভাবে দুর্গা ও কালী এই দুই রূপেই পূজা পেয়ে থাকেন। দেবী মাতার দক্ষিণ দিকে অষ্টভুজ গণেশের মূর্তি বিরাজ করছে। প্রসঙ্গত উল্লেখ্য যে সারা ভারতে এই অষ্টভুজাকৃতির গণেশের মূর্তি আছে মোট চারটি। দেবীর বাম দিকে বিরাজ করছেন কার্তিক। এই মন্দিরে আলাদা করে কোনো ভৈরবের মন্দির নেই। মায়ের গর্ভগৃহে মায়ের পাশেই এখানকার ভৈরব মানে ভীরুক অবস্থান করছেন। বহুকাল আগে রাও পদাধিকারী এই মন্দিরের সেবায়েতের কাজে নিযুক্ত ছিলেন। সেই ধারাবাহিকতা বজায় রেখে এখনো রায় মানে রাও থেকে রায় হয়েছে, বংশের বংশধররাই দেবী মাতার সেবায়েতের কাজ করে আসছেন। এই মন্দিরে সারা বছর দেবীর নিত্য পুজো হয়, প্রত্যহ দেবীকে অন্নভোগও দেওয়া হয়। এই পীঠস্থানে প্রত্যেক বছর দুর্গাপূজার নবমী তিথিতে মহিষ বলি হয়। দুর্গাপুজোর মহানবমীর দিন ধুমধাম করে দেবী বাহুলার পুজো করা হয়। নবরাত্রির সময় মানুষের ঢল নামে এই মন্দিরে। পয়লা বৈশাখেও চলে বিশেষ পুজো পাঠ যজ্ঞ।
দোল উৎসবের সময় শাক্ত ও বৈষ্ণব ধর্মের মিলন ক্ষেত্র হয়ে ওঠে এই বহুলা মন্দির। পাশাপাশি চলে দেবীর পুজো পাঠ, নাম সংকীর্তন। সাত দিন দিন ধরে চলে দোলের এই বিশেষ উৎসব। মায়ের পুজোর মন্ত্রের পাশাপাশি হরিনামে মুখরিত হয়ে ওঠে এই মন্দির প্রাঙ্গণ। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি পুকুর। বহু ভক্তের বিশ্বাস এই পুকুরে স্নান করলে রোগ জরা ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। অত্যন্ত শান্ত এবং নিরিবিলি পরিবেশ, মন প্রশান্তিতে ভরে ওঠে এই মন্দিরে এলে। দুর্গাপুজো, কালী পুজো ছাড়াও শিবরাত্রি ও গাজনের সময় ধুমধাম হয় এবং মেলা বসে। গাজনের সময় বুড়ো শিবকে নাট মন্দিরে আনা হয়। এই পীঠ সম্পর্কে বহু কিংবদন্তি প্রচলিত রয়েছে, যেমন গভীর রাত্রে এখানে নুপুরের রিনি রিনি ধ্বনি শোনা যায়, এলো চুলে কেউ ঘুরে বেড়ায়, এমনকি হাসির ধ্বনিও অনেকে শুনেছে। যদিও এই সকল জনশ্রুতি শুনলে গা ছমছম করে, কিন্তু তবুও এই মাতৃমন্দিরে প্রবেশ করলে মন প্রশান্তিতে ভরে ওঠে। এই মন্দিরে নিত্যদিনের ভোগপ্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে ভোগপ্রসাদ গ্রহণ করতে পারেন। এই ভোগপ্রসাদের মূল্য হলো ষাট টাকা। এখানে আলাদা করে থাকার কোনো জায়গা এখনো করা হয়নি, ভবিষ্যতে করা হবে। এই মন্দিরের বাইরে ডালার কোনো দোকান নেই। আপনারা পুজো দিতে চাইলে তাহলে আপনাদের নিজেদেরই পুজোর সামগ্রী সঙ্গে করে নিয়ে আসতে হবে। এখানে পান্ডার কোনো ঝামেলা নেই, আপনারা মন শান্তি ভরে পুজো দিতে পারবেন। আর এখানে মন্দির খোলা ও বন্ধের সময় বলে দিই, এই মন্দির খোলার সময় হচ্ছে সকাল ছটা থেকে প্রায় সারাদিনই খোলা থাকে সন্ধে ছটা পর্যন্ত। আপনারা খুব সুন্দরভাবেই মাকে দর্শন করতে পারবেন। এই মন্দির থেকে সরু আলপথ ধরে ধান ক্ষেতের মধ্যে দিয়ে এক কিলোমিটার পথ চললে আসে মরাঘাট। সেখানেও নাকি আরেকটি পীঠ রয়েছে, সেই পীঠটিও বহুলাক্ষী পীঠ নামে প্রচারিত হচ্ছে। এই বিষয়ে মতান্তর রয়েছে, তাই এখানকার কমিটিরা এখন এই মন্দিরে আসলে কিন্তু ভিডিওগ্রাফি করতে দিচ্ছে না। আপনারা আসলে কিন্তু এই মন্দিরে ভিডিওগ্রাফি করতে পারবেন না। আমরা খুব অনুরোধ করে ভিডিওগ্রাফি করলাম। এই ভিডিওগ্রাফি এখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে, তাই আপনাদের আলাদাভাবে বিশেষভাবে জানিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।